আমার মাথায় কিন্তু তেল দেওয়া, আমি তেল টেল দিয়ে ঘুমাচ্ছিলাম যে আমি যদি সেকেন্ডও হয়ে যাই আমার মনটা ভীষণ খারাপ হবে। আমার লাইফে ফেল করেছি, সেকেন্ড নাই। নিপুণ আপু হয়তো ইলেকশন করছিল, কিন্তু তার ভিতরে জিতে গেলেও যে খুব বেশি ভালো লাগতো পিতাকে হারিয়ে, সেটা কিন্তু না। আমি বলবো যে এই বিজয় not only that Monowar Hossain Dipjol সাহেবের, এই বিজয় নিপুণেরও।
আসলে জয়ের পরে তো সবসময় মানে ভালো লাগে, আর এই ভালোটা মানে বলতে পারছি না মুখে, কারণ আমাদের অনেক দিনের আজকে এই জার্নিটা শেষ হলো। এখন নতুন করে আবার আমাদের যে জার্নি শুরু হলো, যে পাশ করার পর যে একটা দায়িত্ব, সেই দায়িত্ব নিয়ে আমরা যেন এই জার্নিটা আরও সুন্দরভাবে আমরা পালন করতে পারি। আমাদের যে শিল্পীরা আছে, যাদের স্বার্থ আছে, তাদের রক্ষার জন্য আমরা যে দায়িত্ব পেয়েছি সেটা আমরা পালন করব, এগুলো নিয়ে আমরা কাজ করব।
আসলে ভোটে নির্বাচিত হওয়াটাই তো আনন্দের, সেখানে সর্বোচ্চ ভোট, আবার মিশা ডিপজল পরিষদের বিজয়, এই আনন্দর বহিঃপ্রকাশ আসলে করতে পারছি না এই মুহূর্তে। কেন আমি এতই আপ্লুত, মানে এই সর্বোচ্চ ভোটের আনন্দের কোনো সীমা নেই। আমি দেশবাসীর কাছে অনেক কৃতজ্ঞ যে আপনারা দোয়া করেছেন, আর কৃতজ্ঞতা জানাচ্ছি আমার শিল্পীদ্বয়ের কাছে যারা আমাকে এত এত ভালোবাসে, আর সাংবাদিক ভাইরা ছিলেন এখানে, প্রশাসনিক ভাইরা ছিলেন, সবার কাছে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি এত সুন্দর সুষ্ঠু একটি নির্বাচন আমাদেরকে উপহার দেবার জন্য। এবারের নির্বাচন সত্যি একটি নিদর্শন হয়ে থাকবে। জয়ী হব প্রত্যাশা ছিল, কিন্তু আমি ভেবেছিলাম কি আমি রাতে কিন্তু চলে গেছি বাসায়, আমার মাথায় কিন্তু তেল দেওয়া, আমি তেল টেল দিয়ে ঘুমাচ্ছিলাম যে আমি যদি সেকেন্ডও হয়ে যাই আমার মনটা ভীষণ খারাপ হবে। আমার লাইফে ফেল করেছি, সেকেন্ড নাই, আমার লাইফে আমি সেকেন্ড হইনি কখনো। তো এটা আমার কাছে অনেক বড় হেরে যাওয়া হতো আমি যদি সেকেন্ড হয়ে যেতাম। তো আমার পুরো প্যানেলের বিজয়, এটা সত্যি আমাকে আসলে আবেগে আপ্লুত করে দিচ্ছে। দুই একজন ছাড়া হয়েছে, তারাও আমাদের সাথে কাজ করবে। দু একজনের মধ্যে আমার খুব প্রিয় মানুষ পড়ে গেছে ডন ভাই, ফিরোজ শাহী আছেন, তো আমি বলবো সঞ্জু জন আছেন। ওরা আমাদের জন্য কিন্তু নিবেদিত প্রাণ ছিল। আর ওরা ফেল করার কারণটা কি জানেন? ওরা কিন্তু ভোটারদেরকে মানে এমনভাবে সমস্ত কিছু ম্যানেজমেন্ট করছিল, ওরা যে ভোট চাইবে এই সুযোগটা কিন্তু তারা পায়নি। তারা আমাদের পুরো এই যে আমরা ইলেক্টেড হয়েছি, বলবো যে পুরোটাই এই তিনজনের অবদান, না হলে এই তিনজনের পারপার্শ্বিক হয়ে কেউ আসতে পারতো না, তাদের অপোজিশনে কেউ আসতে পারতো না। এই তিনটা মানুষই, ফিরোজ শাহী, সঞ্জু জান এবং ডন ভাই, তিনটা মানুষই কিন্তু পেছনে কাজ করেছে, এই কারণে আমরা এই সামনে আসতে পেরেছি। ডিপজল সাহেব হচ্ছেন তার পিতার সমতুল্য, কিছুক্ষণ আগে বললেন, আপনারাও শুনলেন। পিতৃ সমতুল্য মানুষ যখন জিতে যায় সন্তানদের কিন্তু ভালো লাগে। নিপুণ আপু হয়তো ইলেকশন করছিল, কিন্তু তার ভিতরে জিতে গেলেও যে খুব বেশি ভালো লাগতো পিতাকে হারিয়ে, সেটা কিন্তু না। আমি বলবো যে এই বিজয় not only that Monowar Hossain Dipjol সাহেবের, এই বিজয় নিপুণেরও। নিপুণকে আমরা বুকে টেনে নিয়েছি, সে দেখেছেন আমাকে টান দিয়ে বলেছে এটা কি দেখালা, সর্বোচ্চ ভোট পেয়েছো, অনেক ভোট পেয়েছো তুমি। কারণ অনেকে অনেক কিছু করেছে নির্বাচনের জন্য। আমি আমার ভালোবাসা বিলানো ছাড়া আমি কিছুই করতে পারিনি এখানে। আমি একদম ক্ষুদ্র একটা মানুষ, আমার ভালোবাসা বিলিয়েছি আর ভালোবাসার বিনিময়ে তারা আমাকে প্রতিদান দিয়েছে। আমরা এসেছি কাদা ছোড়াছুড়ির অবসান ঘটানোর জন্য। আমাদের দিকে কেউ যদি কাদা ছোড়ার জন্য কাদা হাতে রাখে, আমরা তার জন্য এই ফুল রাখবো। এই ফুলের মালা যখন পরিয়ে দিব তার কাদা মাটিতে পড়ে যাবে। That's why এটা আমরা প্রমাণ করে দিয়েছি, এটা মিশা ডিপজল পরিষদ কিন্তু প্রমাণ করে দিয়েছে।
এটা আল্লাহর রহমত, আসলে এটাই হওয়া উচিত, এই প্র্যাকটিসটাই হওয়া উচিত। এত সুন্দর একটা গণতান্ত্রিক নির্বাচন, তা আবার শিল্পী সমিতিতে, যেখানে অনেক বিবেকবান মানুষরা কম্পিটিশন করে, এত সুন্দর করে নির্বাচন মেনে নেয়, আবার পাশে দাঁড়ায়। আমি সাবেক সেক্রেটারিকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। তার এই আচরণ এটা ইতিহাস হয়ে থাকবে চলচ্চিত্র শিল্পী সমিতিতে। দরকার ছিল একটা ডিসিপ্লিনের মধ্যে ছিল, প্রশাসন তো আমাদেরই মানুষ, আমাদেরই ভাই বন্ধু, তারা থেকে একটা ডিসিপ্লিনের মধ্যে রেখেছিল, যার ফলে কোনো রকম অঘটন ঘটেনি। কারণ সম্পর্ক খারাপ হতে সময় লাগে না, সুযোগ পেলেই মানুষ সম্পর্ক খারাপ করে ফেলে। তো যাই হোক, সব কিছু ঠিক ছিল, একটা চমৎকার নির্বাচন হয়েছে, চমৎকার।